ভেলপুরি fuchka কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক চলে এখানে।
যাক আলহামদুলিল্লাহ। প্রতিদিন কি 10-12 হাজার টাকা সেল হয়?
হ্যাঁ, প্রায় ডেলি 10, 12, 13 হাজার টাকা হয়।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এখন কি করতেছেন ভাই? এটা ঘূর্ণি বানাইতেছেন?
এটা গুন্ডি বানাইতেছি ভাইয়া।
ঘূর্ণিতে কি করবেন ভাই?
এখন আলু কেসবো, তারপরে সব কিছু মশলা টশলা দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ওই ঘূর্ণিতে কি বানাইবেন, ভেলপুরি না fuchka?
হ্যাঁ, এটা দিয়ে বেলপুরি হয়, fuchka হয়।
fuchka হয় না? তাহলে প্রথমে কি দিয়ে দিলেন এটা?
এটা প্রথমে আলু দিলাম।
আলু দিছেন।
জি।
আচ্ছা আচ্ছা, আলুর যে দাম। হ্যাঁ,
তারপরে পেঁয়াজ দিলাম।
এরপরে কি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ,
তারপরে কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা, তারপরে এটা আছে ধইনা, অনেক মশলাই আছে এটার ভিতরে, হ্যাঁ মিক্স করা।
ধনিয়া পাতা, অনেক প্রকার মশলা সব মিক্স করা, ব্লেন্ডার করা হয়েছে।
তারপরে আছে ইয়া এই যে শুকনো মরিচ, তারপরে এটা সাদা লবণ, তারপরে এই যে এটা বিট লবণ, এটা হালকা একটু টেস্টিং সল্ট।
শুকনা মরিচ, সাদা লবণ, বিট লবণ,
তারপরে এটা হচ্ছে যে রাঁধুনি চটপটি মশলা আর কি, যেটা চাট মশলা আর কি যেটা।
টেস্টিং সল্ট, রাঁধুনির চটপটি মশলা। আচ্ছা
এই তারপরে আমি ডাবলি নিব।
একটু আমার দেখেন এইখানে তাহলে গরম হইতেছে ভাই। হ্যাঁ, গরম ডাবলি, বাহ, এই যে বাপ উড়তেছে।
হ্যাঁ, এখানে গরম হইতেছে।
তাহলে দিয়ে দিবেন একটু ডাবলিও। হ্যাঁ, আই
এই যে ডাবলিটা
দিয়ে দিল একটু, এই যে দিয়ে দিছে ডাবলি,
একটু মাখাবো নাড়াচাড়া।
নাড়াচাড়া। তো ভাই
জি ভাইয়া,
ভেলপুরি fuchka কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক চলে এখানে।
যাক আলহামদুলিল্লাহ। প্রতিদিন কি 10-12 হাজার টাকা সেল হয়?
হ্যাঁ, প্রায় ডেলি 10, 12, 13 হাজার টাকা হয়।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বিক্রি করেন?
এখানে সকাল মানে 10টা থেকে শুরু হয়, রাত্র 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত চলে না?
জি
যাক আলহামদুলিল্লাহ। আর দেখেন ঘুগনিটা খুব সুন্দর করে বানাইছে, এখনই মনে হচ্ছে যে এটা খাইতে মন চাচ্ছে।
ঠিক আছে।
দই ভেলপুরি বানিয়ে দিবেন। হ্যাঁ, এটা কি মসমসা হইব না আবার?
জি, এককালে টাটকা মসমসা ভাজা।
তাতে আজকে ভেলপুরি কেমন সেল হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে ভাইয়া।
অনেক সেল হয়েছে না?
জি, এই যে এটা দই দিলাম,
তাহলে এটা হচ্ছে, এটা কি মিষ্টি দই না টক দই?
এটা মিষ্টি দই ভাইয়া।
মিষ্টি দই না?
জি জি জি।
কি দিবেন? একটু টক, মিষ্টি টক,
একটু মিষ্টি টক দিলাম আর কি, ধনিয়া পাতা দিলাম,
ধনিয়া পাতা।
তারপরে এই যে চানাচুর দিলাম।
এটা হচ্ছে চানাচুর। হয়ে গেছে না?
জি ভাই,
অনেক সুন্দর, অনেক সুন্দর। তাহলে ভাই এটার নাম দিচ্ছেন হলো দই ভেলপুরি।
এটার নাম দই ভেলপুরি।
এর এক প্লেটের মূল্য কত টাকা?
আর এক প্লেটের মূল্য 110 টাকা।
110 টাকা। আবার কোন বুঝে রেট হইলো দাম?
এই
হয় 100 টাকা হয় না 80 টাকা হয় না 50-60 টাকা হয়। এটা হচ্ছে 110 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। দই ভেলপুরি নিয়েছি, যার মূল্য হচ্ছে 110 টাকা। খুব সুন্দর। তো এটা খেয়ে দেখি কি অবস্থা। এটা হচ্ছে দই ভেলপুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি টকের দই ভেলপুরি খাইতে বেশ ভালোই লাগতেছে। খেয়ে দেখি এই যে দই ভেলপুরি খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।